Welcome back to the my channel BS tech open. So guys, চলে আসলাম আজকে নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের সাথে। তো গাইস, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো শুধুমাত্র দুটো যে কোনো ফটো দিয়ে আপনারা একটা ভিডিও তৈরি করতে পারবেন একদম সহজে। তো গাইস, আমি এখানে দেখুন কয়েকটা ভিডিও এডিট করেছি। আপনারা চাইলে এরকম যে কোনো ফটো দিয়ে আপনারা এরকম সুন্দর সুন্দর ভিডিও তৈরি করতে পারবেন একদম সহজে। তো গাইস, বেশি কথা বলে আমি সময় নষ্ট করবো না, চলে আসছি মূল ভিডিও মোবাইল স্ক্রিনে। তো গাইস, ফটো দিয়ে ভিডিও তৈরি করতে গেলে আমাদের সবার ফার্স্ট যে কাজটা করতে হবে, আপনারা আমাদের যে ফটো দিয়ে আমরা এরকম ভিডিও তৈরি করব, প্রথমে সেই ফটো দুটোর ব্যাকগ্রাউন্ড আমাদের রিমুভ করতে হবে। তার জন্য আপনারা এখানে দেখতে পাচ্ছেন একটা অ্যাপ্লিকেশান আছে ফটো রুম। তো আপনারা চাইলে এই ফটো রুম অ্যাপ্লিকেশান থেকে ফটোর ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে পারবেন। তো আমি এখান থেকে ফটো রুম অ্যাপ্লিকেশনটা ওপেন করছি। তো গাইস, এখানে দেখছেন ফটো রুম অ্যাপ্লিকেশন ওপেন হয়ে গেছে। তো আপনারা এখানে নিচে একটা অপশন দেখতে পাচ্ছেন স্টার্ট ফ্রম ফটো। তো আমি এখান থেকে স্টার্ট ফ্রম ফটোতে ক্লিক করছি। করার সাথে সাথে আপনার গ্যালারির মধ্যে চলে আসবে। আপনার গ্যালারিতে থাকা যতগুলো ফটো আছে সবগুলো এখানে শো করবে। তো আমি জাস্ট আপনাদেরকে দেখাবার জন্য যে কোনো ফটো একটা ব্যাকগ্রাউন্ড রিমুভ করছি। তো আমি এখান থেকে একটা ফটো নিয়ে নিচ্ছি। তো গাইস, এখানে দেখছেন ফটোর ব্যাকগ্রাউন্ডটা রিমুভ হয়ে গেছে। এবার এই ফটোটাকে আমরা এখান থেকে পিএনজি থেকে কনভার্ট করব। তার জন্য আপনারা এখান থেকে এই ট্রান্সলেট অপশানে ক্লিক করবেন। করার সাথে সাথে আপনারা এখানে নিচে দেখবেন একটা অপশান আছে এক্সপোর্ট। তো আপনারা এখান থেকে এক্সপোর্টে ক্লিক করবেন। তো আমি এক্সপোর্টে ক্লিক করছি। করার পর এখান থেকে সেভ টু গ্যালারিতে ক্লিক করছি। তো গাইস, আপনারা এরকম সেম প্রসেসে আপনারা যে কোনো ফটোর ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে পারেন একদম সহজে। তো আমি একটু তাড়াতাড়ি করে নিচ্ছি, যেহেতু ভিডিও অনেকটা লং হয়ে যাচ্ছে। তো গাইস, আমার দুটো ফটোর ব্যাকগ্রাউন্ড রিমুভ করা হয়ে গেছে। এবার আমরা জাস্ট ওই দুটো ফটো অ্যাডজাস্ট করব। তো আপনারা চাইলে যে কোনো অ্যাপ্লিকেশন দিয়ে করতে পারেন। তো আমি আপনাদেরকে দেখাবো পিক্সেল ল্যাব দিয়ে। তো আমি প্রথমে পিক্সেল ল্যাব অ্যাপ্লিকেশনটা ওপেন করছি। তো গাইস, এখানে দেখছেন পিক্সেল অ্যাপ্লিকেশনটা ওপেন হয়ে গেছে। তো আপনারা এখানে শত উপরে যে একটা অপশন দেখতে পাচ্ছেন এডিট ফটো। তো আমি এখান থেকে এডিট ফটোতে ক্লিক করছি। তো গাইস, এডিট ফটোতে ক্লিক করার পরে আপনার গ্যালারির মধ্যে চলে আসবে। তো আপনারা আপনাদের গ্যালারি থেকে একটা যে কোনো ব্যাকগ্রাউন্ড রিমুভ ইমেজ নিয়ে নেবেন। তো যেহেতু আমার আগে থেকে কিছু ব্যাকগ্রাউন্ড ডাউনলোড করা ছিল, তো আমি একটা ব্যাকগ্রাউন্ড এখান থেকে নিয়ে নিচ্ছি।
তো গাইস এখানে দেখছেন আমার ব্যাকগ্রাউন্ডটা নেওয়া হয়ে গেছে। এবার জাস্ট আপনারা এখান থেকে এখানে একটা অপশান দেখতে পাচ্ছেন টুলস, তো আপনারা এখান থেকে টুলসে ক্লিক করবেন। টুলসে ক্লিক করার পরে আপনারা এখানে শত উপরে এখানে একটা অপশান দেখতে পাচ্ছেন ক্রপ, তো আপনি এখান থেকে আপনারা এখান থেকে ক্রপ অপশানে ক্লিক করুন। ক্রপে ক্লিক করার পরে আপনারা এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো সাইজ আছে। তো আপনারা এখান থেকে একটু স্ক্রল করার পরে এখানে একটা সাইজ দেখতে পাচ্ছেন স্টোরি সাইজ, তো আপনারা এখান থেকে স্টোরি সাইজে ক্লিক করবেন। স্টোরি সাইজে ক্লিক করার পরে আপনারা এখান থেকেই শত কর্নারে এখানে একটা চিহ্ন আছে দেখছেন রাইট, তো এখান থেকে রাইটে ক্লিক করবেন। তো গাইস এবার আপনারা এখানে নিচে দেখছেন অনেকগুলো অপশান আছে, আপনি একটু স্ক্রল করার পরে এখানে একটা অপশান দেখতে পাবেন অ্যাড ফটো, তো আপনারা জাস্ট এখান থেকে অ্যাড ফটোতে ক্লিক করবেন। অ্যাড ফটোতে ক্লিক করার পর আপনার গ্যালারির মধ্যে চলে আসবে। আপনাদের এবার ওই যে দুটো ফটো আমরা ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করেছিলাম সেই দুটো ফটো আমি এখান থেকে নিয়ে নেব। নেওয়ার পর এখানে শত কর্নার এখানে একটা অপশান দেখতে পাচ্ছেন ডান, তো আমরা এখান থেকে ডানে ক্লিক করছি। তো গাইস এবার এই ফটো দুটো আমরা ঠিক এরকম একটু অ্যাডজাস্ট করে ঠিক এরকমভাবে একটু বসিয়ে নেব। তো আপনারা ঠিক এরকম অ্যাডজাস্ট করে নেবেন, দেখবেন ঠিক এরকমভাবে বসালে আপনাদের সাথে ফটোর সাথে ঠিক অ্যাডজাস্ট হবে। তো আপনারা ঠিক এরকমভাবে অ্যাডজাস্ট করে বসিয়ে নেবেন। নেওয়ার পরে আপনারা এবারে কী করবেন, আপনারা এখান থেকে শত উপরে এখানে একটা অপশান দেখতে পাচ্ছেন ডাউনলোড, তো আপনারা এখান থেকে ডাউনলোডে ক্লিক করে ফটো দুটো আপনার গ্যালারি থেকে ডাউনলোড করে নেবেন। এখান থেকে হোম বাটনে ক্লিক করে বেরিয়ে চলে আসছি। আসার পরে এবার আমাদের যে কাজটা করতে হবে, আমাদের ফোনে যে ক্রোম ব্রাউজার আছে, তো আমি এখান থেকে ক্রোম ব্রাউজার অ্যাপ্লিকেশনটা ওপেন করছি। তো গাইস এখানে দেখছেন ক্রোম ব্রাউজার অ্যাপ্লিকেশন ওপেন হয়ে গেছে। তো আপনারা এখানে সার্চ বারে এখানে ক্লিক করবেন, করার পরে আপনারা এখানে লিখবেন রানওয়ে। তো আমি এখানে লিখছি রানওয়ে। আপনার সামনে এখানে দেখবেন এরকম একটা ইন্টারফেস খুলে যাবে। আপনারা এখান থেকে শত ফার্স্ট এখানে যে একটা ওয়েবসাইট দেখতে পাচ্ছেন রানওয়ে, তো আপনারা এখান থেকে এই রানওয়েতে ক্লিক করবেন। এখানে
এখানে একটা অপশান দেখতে পাচ্ছেন হোয়াইট কালারের টিয়া রানওয়ে, এখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর
একটা ইন্টারফেস শো করবে। আপনাদের জাস্ট আপনারা এখান থেকে এই লগ ইন what Google আপনারা এখানে ক্লিক করবে। এখানে ক্লিক করার পরে আপনার ফোনে যতগুলো জিমেল আইডি আছে সবগুলো এখানে শো করবে। তো আপনারা যে কোনো জিমেল দিয়ে এখানে লগ ইন করে নেবেন। তো আমি একটা জিমেল দিয়ে লগ ইন করে নিচ্ছি। নেওয়ার পরে আমি এখান থেকে কন্টিনিউতে ক্লিক করছি। তো গাইস কন্টিনিউতে ক্লিক করার পর আপনার সামনে ঠিক এরকম ইন্টারফেস শো করবে। আপনারা একটু উপর দিকে স্ক্রল করার পর এখানে একটা অপশান দেখতে পাচ্ছেন টুয়ার ভিডিও টু ভিডিও, তো আপনারা এখানে ক্লিক করবেন। তো গাইস এখানে ক্লিক করার পর আপনার সামনে ঠিক এরকম ইন্টারফেস শো করবে। আপনারা এখান থেকে জাস্ট এই অপশানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আপনার গ্যালারির মধ্যে চলে আসবে। আপনার গ্যালারি থাকা যতগুলো ফটো আছে সবগুলো এখানে শো করবে। তো এবার আমার জাস্ট এখান থেকে আমার যে ফটো দুটো এডিট করেছিলাম সেই ফটোটা এখান থেকে নিয়ে নেব।
তো গাইস এখানে দেখতে পাচ্ছেন আমার ফটো দুটো এখানে চলে আসলো, ফটোটা এখানে চলে আসলো। এবার আমাদের ফার্স্টে এবার যে কাজটা করতে হবে, আপনারা এখানে নিচেই এখানে একটা ফর্ম দেখতে পাচ্ছেন, তো আপনারা এখানে লিখবেন, এখানে ক্লিক করবেন, করার পরে আপনারা এখানে জাস্ট লিখবেন ভিডিও। তো আমি এখানে লিখছি ভিডিও। লেখার পরে আপনারা এখান থেকে এখানে যে নিচে যে অপশন দেখতে পাচ্ছেন জেনারেট, তো আপনারা এখানে জাস্ট জেনারেটে ক্লিক করবেন। তো গাইস জেনারেটে ক্লিক করার পরে কিছুক্ষণ লোডিং নেবে, নেওয়ার পরে আপনার ভিডিওটা অটোমেটিক রেডি হয়ে চলে আসবে। তো গাইস ভিডিওটা যদি ভালো লাগে ভিডিওটাকে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো গাইস এখানে দেখছেন ভিডিওটা রেডি হয়ে গেছে, জাস্ট আমি এবার আপনাদেরকে প্লে করে দেখাচ্ছি। তো গাইস ভিডিওটা কেমন হয়েছে কমেন্টে বলবেন, এবং ভিডিওটা যদি ভালো লাগে ভিডিওতে একটা লাইক দিয়ে দেবেন। তো গাইস এবার এই ভিডিওটা আপনারা ডাউনলোড করবেন কীভাবে, তার জন্য আপনারা একটু উপর দিকে স্ক্রল করবেন, করার পরে আপনারা এখানে একটা ডাউনলোড অপশন দেখতে পাচ্ছেন, আপনারা জাস্ট এই ডাউনলোড অপশনে ক্লিক করবেন।